আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মেক্সির নতুন কালেকশন, ফুল হাতা, ছাপা কাপড়ের ফুল হাতা মেক্সির নতুন কালেকশন। আমি আপনাদেরকে শুধু কালারগুলো দেখাইতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার ফুল হাতা। এটা আপনার লম্বা হলো 53-54। আমরা পাইকারি সেল করে থাকি। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানায় আমরা সেল করে থাকি। দেখেন, আমাদের মধ্যে আপনার 20-30টা কালার আছে, 20-30টা কালার আছে। যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিয়ে যাবেন। তার চেয়ে ভালো হয় আমাদের সরাসরি কারখানায় আইসা আপনি দেখে মাল নিতে পারবেন, সরাসরি কারখানায় আইসা দেখে মাল নিতে পারবেন। এই যে দেখেন, সব বড় বড়, সিনাও অনেক লম্বা লম্বা, যে কোনো লম্বা মহিলা লাগবে, যত মোটা মহিলা বলেন মোটা মোটা মহিলাদের লাগবে। আমি শুধু কালারগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন লম্বা কত নেই, 53-54। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।